শুক্রবার অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মতিথি। পথের পাঁচালী বা আরণ্যক অথবা কিশোরদের চাঁদের পাহাড়, দেবযান সহ অসংখ্য কালজয়ী রচনা তাঁর সৃষ্টি। তিনি বাঙালির মননে জড়িয়ে আছেন অঙ্গাঙ্গিভাবে। বিভূতিভূষণের জন্মদিন বারোই সেপ্টেম্বর। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার গোপালনগরের বারাকপুর গ্রামে তিনি বাল্যকাল কাটালেও আঠারোশো চুরানব্বই সালে তাঁর জন্ম নদিয়া জেলার কল্যাণীর কাছে তাঁর মাতুলালয় পানিতর গ্রামের সঙ্গে ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের নারীর যোগ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবার বসিরহাট মহকুমার পানিতর গ্রামের আদি বাসিন্দা ছিলেন। সেই গ্রামেই জন্ম তার অকাল প্রয়াত প্রথমা স্ত্রী গৌরী দেবীর। সেখানেই খুদে পড়ুয়াদের নিয়ে কেক কেটে উদযাপন হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব তিথি। বসিরহাট মহকুমার পানিতরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর ঘরের প্রাঙ্গণে স্থানীয় এক ক্লাবের উদ্যোগে ও জনশিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে চলল জন্মবার্ষিকীর অনুষ্ঠান। খুদে খুদে পড়ুয়ারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা একত্রিত হয়ে বিভূতিভূষণকে নিয়ে লেখা একাধিক কবিতা পাঠ করেন। পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। বিভূতিভূষণের জন্মদিনে কাটা হয় কেক। সেই কেক সহ লজেন্স বিতরণ করা হয় খুদে পড়ুয়াদের মধ্যে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় জানান, আজকের এই পুণ্যতিথিতে বিভূতিভূষণের জন্মদিনে স্কুলের খুদে পড়ুয়ারা যেভাবে অংশগ্রহণ করল তা সত্যিই প্রশংসনীয়।
আমার মেজ পিসির সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিবাহ সূত্রে পানিতর গ্রামে, এই পানিতর গ্রামে যে শ্বশুরবাড়ি এবং ওনার যে বাসর ঘর এখনও পর্যন্ত সেই বসত বাড়িটা কিছু কিছু কাজের মধ্যে দিয়ে বিবাহ বাসর ঘরটাকে বাঁচিয়ে রাখা এবং বছরে জন্মশতবার্ষিকী একশো বত্রিশতম গ্রামের প্রতিটা মানুষ এবং আশেপাশের স্কুলের বাচ্চারা এই উৎসবটাকে পালন করে। এবং আগামী দিনে যে এই বাড়িটা আমরা সরকারকে হেরিটেজ হিসেবে দান করেছিলাম, সেই বাড়িটা কিছুটা এখনও কাজ বাকি আছে, সেই কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং অসমাপ্ত থাকার ফলে আশেপাশের সামনে বর্ডার, সেখান থেকে দুষ্কৃতী লোকজন এসে তাদের ক্রিয়াকলাপ। আমরা এখনও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে বাড়িটাকে এই যে ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে সেটা রক্ষণাবেক্ষণ এবং প্রশাসনের মাধ্যমে এখানে একটা শান্তি জায়গা ফিরে আসুক।
স্থানীয় প্রবীণ বাসিন্দা অশোক কুমার মুখোপাধ্যায় বলেন, নবপ্রজন্মকে মহান ব্যক্তিত্বদের কথা স্মরণ করানো শিক্ষক শিক্ষিকা এবং পরিবারের দায়িত্ব।
এইগুলোর যে সাংস্কৃতিক চর্চা, সেই সমস্ত চর্চাগুলো বর্তমানে নেই, যে কারণে ছেলে মেয়েদের মধ্যে সেইভাবে তার যেহেতু আলোচনা হয় না, তাদেরকে জানানো হয় না, সেই জন্যেই বাচ্চা কাচ্চারা তাদের সম্বন্ধে বেশি কিছু জানতে পারছে না। এই জন্যেই একটু অসুবিধে। সে তো নিঃসন্দেহে, সে তো নিঃসন্দেহে। আমি চাইছি যে এই যে বিদ্যালয়ে ছেলে মেয়েরা এসছে, এদের যদি মাস্টারমশাইরা লেখাপড়া বাদ দিয়েও আরও কিছু এই যে এক্সট্রা কারিকুলাম যেগুলো বলে, নৃত্য, সঙ্গীত, নাটক, বিভিন্ন মনীষীদের জীবনী। আমি তো দেখি আজকাল বইতেও কোনো মনীষীদের তেমন জীবনী নিয়ে কোনো পড়াশুনো যে করানো হচ্ছে, বলা হচ্ছে, ছেলেপেলেরা জানবে কী করে?
খুদে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে মহা আনন্দের সঙ্গে এই দিনটি পালন করেন। Nobel Bangla.